রাতের ঘুমটা ভালো হওয়া খুব বেশি জরুরি। আমরা সবাই চাই দিনটা যেমন তেমন কাটলেও রাতে যেন খুব ভালোভাবে ঘুমাতে পারি। তবে অধিকাংশ মানুষই রাতে নিশ্চিন্তে বা নির্বিঘ্নে একটানা ঘুমাতে পারেন না। আপনার রান্নাঘরেই রয়েছে 5টি খাবার, যার মধ্যে থেকে নিয়ম করে যে কোনো একটি রাতে ঘুমাতে যাওয়ার আগে খাবেন। সারা রাত নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, ঘুমের কোনো সমস্যা হবে না। কোন সেই 5টি খাবার এবং সেগুলো খাওয়ার নিয়ম কি, তা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। ডাউনলোড করে রাখুন যেন বারবার খুঁজতে না হয়।
ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় ফলো করুন।
চলুন শুরু করা যাক। আপনার রান্নাঘরে যে খাবারগুলো আছে তার মধ্যে কলা কিন্তু সবচেয়ে সহজলভ্য এবং কম মূল্যের একটি ফল। আমাদের সকলের বাড়িতেই কম বেশি কলা থেকে থাকে। কলায় দুটো প্রয়োজনীয় ভিটামিন রয়েছে। এই প্রয়োজনীয় ভিটামিনগুলো হচ্ছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। আপনি রিসার্চ করলে দেখতে পাবেন ঘুমের জন্য খুবই প্রয়োজনীয় দুটি উপাদান হচ্ছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই খনিজ উপাদানগুলো অর্থাৎ পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম ঘুমের খুব দুর্দান্ত হাতিয়ার। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে কেউ যদি একটি পাকা কলা খেতে পারেন, নির্দ্বিধায় ও নিশ্চিন্তে সারা রাত তার ঘুম খুব ভালো হবে। কিভাবে খাবেন পাকা কলা? এর জন্য কিন্তু একটু মজে যাওয়া বা একটু বেশি পাকা কলা নির্বাচন করতে হবে, কারণ এতে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মাত্রা বেশি থাকে। কাঁচা কাঁচা রয়েছে এমন কলা নেবেন না। পারলে দেশীয় কলা ব্যবহার করুন, প্রয়োজনে দুটো ব্যবহার করুন যদি কলার সাইজ ছোট হয়ে থাকে। আর যদি কলার সাইজ বড় হয়ে থাকে সেক্ষেত্রে একটি ব্যবহার করলেই যথেষ্ট। আপনি রাতের খাবার খাওয়ার অন্ততপক্ষে আধা ঘন্টা পরে একটি পাকা কলা খাবেন। এর আধা থেকে 1 ঘন্টা পরে ঘুমাবেন। আপনার ডিনার মেনুটা এভাবেই সেট করবেন যেন কলা খাওয়ার আধা থেকে 1 ঘন্টার মধ্যে আপনি বেডে যেতে পারেন। এতে করে সারা রাত নিশ্চিন্তে ঘুম হবে এবং রোগ বালাইগুলো আপনার থেকে দূরে থাকবে। দ্বিতীয় ঘুমের জন্য সাহায্যকারী খাবারের নাম হচ্ছে হালকা গরম দুধ। এটি আদিকাল থেকেই প্রচলিত একটি খাবার। আমরা জানি রাতে ঘুমাতে যাওয়ার আগে একটু পরিমাণে দুধ খেয়ে ঘুমালে আমাদের শরীরের মাসলগুলো খুব বেশি পরিমাণে রিল্যাক্স হয়। আর যখন মাসল রিল্যাক্স হবে তখন আপনার আরাম লাগবে এবং আরাম লাগলেই ঘুমটা খুব ভালো হবে। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস পরিমাণ দুধ খাবেন। আপনি কিন্তু চাইলে বেশি ভালো ঘুমের জন্য এখান থেকে দুটো রেমেডিও নির্বাচন করতে পারেন। অর্থাৎ একটি পাকা কলা খাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে 1 গ্লাস কুসুম গরম দুধ খেলেন, এতে করে আপনার রাতের ঘুমটা চমৎকার হবে। চাইলে যাদের ডায়াবেটিস নেই তারা এর মধ্যে সামান্য মধুও মিশিয়ে নিতে পারেন। এছাড়া যদি এমনটা মনে করেন যে আপনি ক্যালসিয়ামের অভাবের রোগী, এতে করে রাতে যদি আপনি দুধ খেয়ে ঘুমাতে পারেন আপনার কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গের যে ব্যথা আছে তা দূর করতে সাহায্য করবে দুধ। শুধুমাত্র দুধের মধ্যে 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন, যা আপনার শরীরের ব্যথাগুলোকেও দূর করতে সাহায্য করবে।
ঘুমের জন্য খুবই উপকারী একটি খাবারের নাম হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম হচ্ছে মেলাটোনিনের উৎস। ঘুমের দুটো হরমোন হচ্ছে সেরাটোনিন ও মেলাটোনিন। এই সেরাটোনিন এবং মেলাটোনিন আমাদের দেহের ঘুমের ঘড়িকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদামের মধ্যে ম্যাগনেসিয়ামও রয়েছে, যা ঘুমের জন্য খুবই ভালো। তাই ভালো ঘুমের জন্য এক মুঠো কাঠবাদাম খাওয়া খুব বেশি জরুরি। কিভাবে খাবেন চলুন জেনে নিই। সকালবেলা উঠে কিছুটা পরিমাণে কাঠবাদাম ভিজিয়ে রাখতে পারেন, 7 থেকে 8টি পরিমাণে বা এক মুঠোতে যতটুকু ওঠে। রাতের বেলা এই কাঠবাদামগুলোর উপরের পাতলা আবরণটি ছাড়িয়ে দাঁতে খুব ভালোভাবে চিবিয়ে খেতে পারেন। এছাড়া যদি আপনি এটিকে শুধুমাত্র 2-3 ঘন্টা ভিজিয়ে রাখেন তাতেও কিন্তু হবে। তবে ভেজানো ছাড়া বাদাম খাওয়া উচিত নয়, অন্ততপক্ষে 6 ঘন্টা ভিজিয়ে রাখা বাদাম খাওয়াই শরীরের জন্য বেশি উপকারী। আর এতে কিছু অ্যান্টিনিউট্রিয়েন্টস উপাদান রয়েছে যা ভিজিয়ে রাখলে শরীরের আর কোনো ক্ষতি করে না। কাঠবাদাম যখন চিবিয়ে খাবেন খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে খাবেন। এটিও রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে খাবেন। কেউ কেউ চাইলে দুধের সাথেও কাঠবাদাম বাটা অথবা কাঠবাদাম গুঁড়ো করে সেটি মিশিয়েও খেতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছে। এর পরবর্তী খাবার হচ্ছে মিষ্টি আলু। জানলে অবাক হবেন যে মিষ্টি আলুকে ঘুমের মাসি বলা হয়ে থাকে। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি করে সেদ্ধ করা মিষ্টি আলু যদি খেতে পারেন, এতে শরীরে ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ উপাদান পৌঁছাবে, শরীর ঠান্ডা ও শান্ত থাকবে, স্নায়ুগুলো খুব বেশি শীতল হয়ে যাবে, মাংসপেশি শান্ত থাকার কারণে আপনার ঘুম খুব ভালোভাবে হবে। মিষ্টি আলু অবলীলায় আপনাকে ভালো ঘুম দিতে পারে। ভালো ঘুমের জন্য সর্বশেষ খাবার হচ্ছে মধু। আপনি চাইলে এটিকে দুধের সাথেও মিশিয়ে খেতে পারেন, আবার চাইলে শুধুমাত্র 1 টেবিল চামচ পরিমাণে মধু এমনিতেই রাতে ঘুমাতে যাওয়ার আগে খেতে পারেন। মনে রাখতে হবে মধু অবশ্যই খাঁটি হতে হবে এবং ডায়াবেটিস রোগীরা মধু সেবন করবেন না। মধু সেরাটোনিন ও মেলাটোনিন তৈরি করে আমাদের দেহের মধ্যে, তাই ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে খেতে হবে এবং সময় দিতে হবে সেরাটোনিন ও মেলাটোনিন হরমোন উৎপাদনের, যার ফলে রাতের ঘুমটাও খুব ভালো হবে। তবে ভালো ঘুমের জন্য এই সমস্ত খাবার খাওয়ার পাশাপাশি কিছু কাজ করবেন, যেমন অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যের পর কফি বা চা জাতীয় খাবার না খেতে, অনেক ভরা পেটে খাবার না খেতে, মশলাযুক্ত বা বেশি পরিমাণে ঝাল খাবার না খেতে। দিনের অংশে খুব বেশি ঘুমিয়ে পড়লে রাতে ঘুমের ডিস্টার্ব হয়, তাই দিনে খুব বেশি না ঘুমানোরই চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.